এটা ওর বাড়ি। একশো কোটি টাকা খরচ করেছে খালি ওর বাড়িতে। চলো বাড়ির ভিউটা দেখে নাও। বাড়িটা দেখো ভাই, ভিউটা দেখো, ওর বাড়ির ভিউটা দেখো। হাই ফ্রেন্ড, তো আজকে আমি তোমাদেরকে একজনের বাড়ি দেখাবো, আলু অর্জুনের বাড়ি, পুষ্পারাজের বাড়ি। যে পুষ্পা মুভি করে না আলু অর্জুন, ওর বাড়িতে কয়েকদিন ধরেই কাজ করছি, কিন্তু ভিডিও করার টাইম পাই না না। আর আজকে রবিবার, আজকে একটু ফাঁকা পাবো, তো চলো আর বাড়িটা আছে। আর বাড়ির এটা ওয়াল, আমরা পেছন দিকে থাকি, আমাদের কলোনিটা পেছন দিকে, আর হাঁটতে পাঁচ সাত মিনিট লাগে। চলো ভিতরটা দেখাচ্ছি, চলো দেখতে পাবো। আমরা এই তো এই অলগালা এই অলগালা করিনি, এই যে সাইডে একটা রিপেয়ারিং ওয়াল আছে, এই রিপেয়ারিং আমাদের মানে রিপেয়ারিং কাজ করছিলাম আর কি। যত রিপেয়ারিং কাজ ছিল সব রিপেয়ারিং কাজ করছিলাম। এই তো এই অলগালা করেছি আমরা, এটা করেছি। আর ভিতরে যে কাজগুলো ছিল, এ তো রোড চলে এলাম। চলো আর ভিতরটা দেখাচ্ছি, চলো চলো দেখতে পাবো। এই যে ওর ঘরের গেটের সামনে চলে এলাম। এই যে সামনে গেট, কটা গেট জানো ভাই? তিনটে গেট। এই দেখো একটা গেট ঢুকলাম, একটা গেট, তারপর একটা গেট, তারপরে এই দেখো বিশাল বড় একটা গেট, এটা হলো মেন গেট। আমাদের হয়তো লেবার দুটো হাঁটছে। আর বাড়িটা দেখো ভাই, ভিউটা দেখো, বাড়ির ভিউটা দেখো, ভিউ দেখছো ভাই? এ পাশে আর একটা ছোট্ট করে মন্দির বানিয়েছে, গার্ডেন এ সাইডে পুরো বড় সব। আর এই যে ওই গাছ দেখছো পুরো, ওই পাশ দিয়ে হেঁটে এলাম। আর এখানে ওর নামটা পুরো বড় করে নাম লেখা হবে, এখন থাকবে কি থাকবে না ভাই, পয়সা থাকলে যা হয় ভাই, অমায়িক ব্যাপার। আর ওর ভিতরটা তো দেখলে তো ওই সেই কি সিনেমা একটা দেখি নাই যে ভূতের কাঞ্চনা, কাঞ্চন টু না কাঞ্চনা, সেম সিস্টেম ওই রকম। আর মানে বাড়ি দেখার মতো বাড়ি ভাই। আর ওর বাড়িতে টোটাল খরচ করেছে একশো কোটি টাকা, একশো কোটি টাকা খরচ করেছে খালি ওর বাড়িতে। চলো বাড়ির ভিউটা দেখে নাও। আর আমাদের কাজ আছে ভাই, ওই যে সামনে মন্দিরটা আছে, মন্দিরের পাশে একটু কাজ আছে। আর ওই যে সামনে ওটা দেখছো, ওটা হলো ওর অতিথি বাড়ি, মানে কেউ যদি অতিথি আসে তাহলে ওটার নাম আছে অতিথিশালা, মানে অতিথি কেউ আসলে ওটা অতিথি থাকবে। এটা ওর বাড়ি। আর তোমার আর এইদিকে এই বাড়িটা দেখছো, এটা হলো তোমার অনুষ্ঠান বাড়ি, জন্মদিন বা অনুষ্ঠান, ছোটোখাটো অনুষ্ঠান যদি হয় সে অনুষ্ঠানটা করবে আর কি, বুঝতে পেরেছো? দেখো ভাই, দেখার মতো বাড়ি ভাই, পয়সা থাকলে যা হয়। সব নিজের আপন আপন ঘরে কাজ করছে। মানে কী বলতো, এখনও কারোর এন্ট্রি হয়নি, মানে সাড়ে আটটার সময়তে এন্ট্রি হয়। আর আমাদের ডিউটি ভাই রাজমিস্ত্রি যারা করে তাদের ডিউটি ভাই আটটা থেকে পাঁচটা, আমাদের ডিউটি আটটা থেকে পাঁচটা। তো আর বাড়িতে দেখো ভাই, আর বাড়ির ভিতরে ঢুকলে তো অটোমেটিক ভয় খেয়ে যাওয়া, মানে এত বড় বাড়িতে একটা লোক যদি এমনি ভিতরে ঢুকে তো এমনি ভয় খেয়ে যায়, বুঝলে ভাই, এমনি লোক ভয় খেয়ে যায়। আর আমরা যাচ্ছি সামনে, কি ওই অতিথিশালা বলছে না, ওখানে একটা ওয়াল আছে, সেই ওয়ালটা বলে রিপাইং সারতে হবে। তো প্রথমে যে দেখে নিই, কেন ওখানে একটা ছোটো কাজ আছে, ছোটো কাজটা করার পর এখানে আসতে হবে। তা কাজটা দেখে নিই। এটা তোমার মন্দির দেখছো, এখনও রং হয়নি, ওপরটা হয়েছে। আর এটা হলো আর সুইমিং পুল, বাহ। এদিকে ছোটোটা আছে, এটা বাচ্চাদের জন্য আর এটা বড়োদের জন্য। এই বাড়িটা দেখো ভাই, দেখার মতো বাড়ি ভাই, এগুলা হলো বাড়ি। তো ভাই ভিডিওটা এখানেই শেষ করলাম, কেননা কাজে লাগতে হবে ভাই, কাজ আমাদের জীবনে ভাই কাজ ছাড়া কিছু নাই একটা জিনিস, কেননা আমাদের এই জীবনে এটাই, হাত আর পা খাট আর খা, কাজ না করলে ভাই খেতে পাবো না, এটাই। এখন আমার অতিথিশালায় ঢুকবো, কাজটা বলা আছে। তো ঠিক আছে ভাই, আমি ভিডিওটা এখানেই শেষ করলাম, কেন কাজে লাগতে হবে। এবার হয়তো দু পাঁচ মিনিট ভিডিও করলাম, তোমাদের ভালো লাগলে তোমরা একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।